আসসালামু আলাইকুম গাইস, এখানে দুটা সুন্দর কিউট বিড়ালের বাচ্চা পাইলাম রাতের বেলা। দেখেন, এখানে খেলা খেলতেছে। এখন হচ্ছে পাহাড়ের উপর উঠছে তারা, পাহাড় ভ্রমণ করতেছে। এটা কিন্তু তাদের জন্য একটা পাহাড়। হ্যাঁ, আমাদের জন্য হচ্ছে এটা কোমর সমান উঁচা, বাট এটা তাদের জন্য পাহাড়, কারণ তাদেরকে এখানে উঠতে হইলে প্রচুর কষ্ট করতে হয়। Mu, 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 mu. এই। তাদের হচ্ছে ঘর বাড়ি আছে কিনা জানি না, বা তারা তার লাইফটাকে এনজয় করতেছে। এখানে পাহাড়ে গেলে আমরা যেরকম আনন্দ করি, দৌড়াদৌড়ি করি, লাফালাফি করি, চিল্লা চিল্লি হই হুল্লোড় করি, ওরা হচ্ছে এখানে এইরকমটাই করতেছে। হ্যাঁ, তাদের কোনো ভয় ভীতি নাই। আসলে ওদের লাইফটাও কত সুন্দর, হ্যাঁ, কোনো টেনশন নাই ফিউচার নিয়ে, ধন সম্পদ কামানো, টাকা পয়সা ইনকাম করা, জমানো, ঘর করতে হইব, ঘর করার পরে গাড়ি করতে হইব, গাড়ি করার পরে বিল্ডিং করতে হইব, ক্ষেত রাখতে হইব, জমি রাখতে হইব, এরকম তাদের কোনো চিন্তা ভাবনা নাই। চমৎকার একটা লাইফ তাদের। ধন্যবাদ, ছোট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।